আজকের আলোচ্য বিষয় দশম শ্রেণীর বাংলা বইয়ের অসুখী একজন কবিতাটির গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এই প্রশ্ন উত্তরগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেই জন্যই নিয়ে চলে এসেছি। তাহলে চলো শুরু করা যাক। আর এই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলি নিজেদের খাতায় সুন্দর করে লিখে নাও। দেখো, প্রথম প্রশ্ন, অসুখী একজন কবিতাটি কার লেখা? সবাই মনে রাখবে, অসুখী একজন কবিতাটি পাবলো নেরুদার লেখা, পাবলো নেরুদার লেখা। নেক্সট, পাঠ্য অসুখী একজন কবিতাটি বাংলা ভাষায় কে তর্জমা করেছেন? বাংলা ভাষায় তর্জমা করেছেন নবারুণ ভট্টাচার্য। তোমরা মনে রাখবে, অসুখী একজন কবিতাটি বাংলা ভাষায় তর্জমা করেছেন নবারুণ ভট্টাচার্য। নেক্সট, অসুখী একজন কবিতাটির ইংরেজি তর্জমাটির নাম কি? অসুখী একজন কবিতাটির ইংরেজি তর্জমাটির নাম the unhappy one. মনে রাখবে, the unhappy one. Next question, অসুখী একজন কবিতাটি কোন অনুবাদ কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? পাবলো নেরুদা রচিত অসুখী একজন কবিতাটি কবি নবারুণ ভট্টাচার্যের অনুবাদ কাব্যগ্রন্থ বিদেশি ফুলের রক্তের ছিটে থেকে নেওয়া হয়েছে। মনে রাখবে, নবারুণ ভট্টাচার্যের অনুবাদ কাব্যগ্রন্থ বিদেশি ফুলে রক্তের ছিটে থেকে নেওয়া হয়েছে, বিদেশি ফুলে রক্তের ছিটে থেকে নেওয়া হয়েছে। দেখে নেব নেক্সট প্রশ্ন। দেখো, অসুখী একজন কবিতাটি পাবলো নেরুদার কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অসুখী একজন কবিতাটি চিলির প্রখ্যাত কবি পাবলো নেরুদার এক্সট্রাভাগেরিয়া কাব্যগ্রন্থের অন্তর্গত। নেক্সট কোয়েশ্চেন, দেখো, কবি পাবলো নেরুদার জীবনকাল কত খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন? উনিশশো চার খ্রিস্টাব্দে পাবলো নেরুদা জন্মগ্রহণ করেন। কবি পাবলো নেরুদার প্রকৃত নাম কি? Neftali Ricardo Reyes Basoalto. Next question, Pablo Neruda কত খ্রিস্টাব্দে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন? উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে। পরবর্তী, অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে অসুখী একজন কবিতায় কথক কাকে অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে কোথায় চলে গেলেন? মনে রাখবে, কবি পাবলো নেরুদার রচিত অসুখী একজন কবিতায় কথক তার প্রেয়সীকে অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে বহু দূরে চলে গেলেন। নেক্সট, সে জানতো না কার কি না জানার কথা বলা হয়েছে। কবি পাবলো নেরুদার রচিত অসুখী একজন কবিতা থেকে গৃহীত আলোচ্য অংশে প্রেয়সীর কথক প্রেয়সীর কথক তাকে চিরতরে ছেড়ে চলে যাওয়ার বিষয়টি না জানার কথাই বলা হয়েছে। নেক্সট কোয়েশ্চেন, একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল, এই ব্যঞ্জনাটি কিভাবে কবিতায় উপস্থিত হয়েছে? একটা কুকুর বা একটা গির্জার নানের হেঁটে যাওয়ার তথ্য উপস্থাপনের মধ্য দিয়ে একটা সপ্তাহ আর একটা একটা সপ্তাহ আর একটা বছর কেটে যাওয়ার ব্যঞ্জনা গড়ে তোলা হয়েছে। নেক্সট, বৃষ্টিতে ধুয়ে দিল, বৃষ্টি এসে কি ধুয়ে দিল? কবি পাবলো নেরুদার রচিত অসুখী একজন কবিতায় বৃষ্টি এসে পথে পড়ে থাকা কথকের পায়ের দাগ ধুয়ে দিল। নেক্সট, ঘাস জন্মালো রাস্তায়, ব্যঞ্জনাটি কিসের? অসুখী একজন কবিতায় রাস্তায় ঘাস জন্মানোর কথা বলার মধ্য দিয়ে পথে চলাচলের মানুষ যে আর নেই সেই ব্যঞ্জনাটিকে ফুটিয়ে তোলা হয়েছে বা তুলেছে। পরবর্তী, নেমে এলো তার মাথার ওপর, মাথার উপর কি নেমে এলো? কবি পাবলো নেরুদা রচিত অসুখী একজন কবিতায় কথকের জন্য অপেক্ষারত নারীর মাথার উপর একটার পর একটা বছরের নেমে আসার কথা বলা হয়েছে। নেক্সট, তারপর যুদ্ধ এলো। অসুখী একজন কবিতায় যুদ্ধ আসাকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? কবি পাবলো নেরুদার রচিত অসুখী একজন কবিতায় যুদ্ধ আসাকে রক্তের এক আগ্নেয় পাহাড়ের সঙ্গে তুলনা করা হয়েছে। পরবর্তী, শিশু আর বাড়িরা খুন হলো, কিভাবে শিশু আর বাড়িরা খুন হলো? কবি পাবলো নেরুদার লেখা অসুখী একজন কবিতায় ভয়াবহ যুদ্ধে শিশু আর গৃহস্থ মানুষেরা খুন হলেন। কবি পাবলো নেরুদার লেখা অসুখী একজন কবিতায় ভয়ঙ্কর যুদ্ধে শিশু আর গৃহস্থ মানুষেরা খুন হলেন। সেই মেয়েটার মৃত্যু হলো না, কোন মেয়েটার কথা বলা হয়েছে? কবি পাবলো নেরুদার অসুখী একজন কবিতায় কালান্তর যুদ্ধে বহু শিশু ও গৃহস্থের মৃত্যু হলেও কথকের অপেক্ষায় থাকা তার প্রিয় মানুষটি, তার প্রেমিকা, সেই মেয়েটির মৃত্যু না হওয়ার কথাই বোঝানো হয়েছে। নেক্সট, সমস্ত সমতলে ধরে গেল আগুন, কিভাবে সমস্ত ধরাতলে আগুন ধরে গেল? কবি পাবলো নেরুদা রচিত অসুখী একজন কবিতায় ভয়ঙ্কর যুদ্ধের কারণে সমস্ত সমতলে আগুন ধরে যাওয়ার আগুন ধরে গেল। নেক্সট, শান্ত হলুদ দেবতারা যারা হাজার বছর ধরে কি করছিলেন? কবি পাবলো নেরুদা রচিত অসুখী একজন কবিতায় শান্ত হলুদ দেবতারা হাজার বছর ধরে ধ্যানে ডুবেছিলেন, যেন স্বপ্ন দেখেছিলেন। নেক্সট, উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে। কি উল্টে পড়ল? অসুখী একজন কবিতায় হাজার বছর ধরে ধ্যানে মগ্ন, স্বপ্নে বিভোর পাথুরে দেবতারা যুদ্ধের অভিঘাতে মন্দির থেকে টুকরো টুকরো হয়ে উল্টে পড়লেন। পরবর্তী, তারা আর স্বপ্ন দেখতে পারল না। কোন স্বপ্ন তারা আর দেখতে পারলেন না বলে তুমি মনে করো? অসুখী একজন কবিতায় যুদ্ধের বীভৎসতায় ভেঙে পড়া প্রাণময় দেবতারা শান্তি, মৈত্রী, অহিংসার স্বপ্ন আর দেখতে পারলেন না বলে আমার মনে হয়। পরবর্তী, সব চূর্ণ হয়ে গেল। কিভাবে কি চূর্ণ হয়ে গেল? কবিতায় যুদ্ধের প্রচণ্ড তাণ্ডবের কথকের ফেলে আসা মিষ্টি বাড়ি, বারান্দা, গোলাপি গাছ, চিমনি, প্রাচীন জলতরঙ্গ সব চূর্ণ হয়ে গেল। পরবর্তী প্রশ্ন, যেখানে ছিল শহর সেখানে আজ কোন দৃশ্য? যেখানে শহর ছিল যুদ্ধ পরবর্তী ধ্বংস ধ্বংস হয়ে গেল, সেই শহরে আজ শুধু ছড়িয়ে আছে কাঠকয়লা, তোমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা, রক্তের কালো দাগ। পরবর্তী প্রশ্ন, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। কোন পরিস্থিতিতে মেয়েটির কথকের জন্য অপেক্ষা করছে? অসুখী একজন কবিতায় মৃত্যু পরিকীর্ণ ধ্বংসস্তূপ আর অবিশ্বাসের মধ্যেও কথকের প্রেয়সী সেই মেয়ে তার জন্য অপেক্ষা করছে। সবাই ভালো থেকো, আজ এখানেই শেষ করলাম।